Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রচুর জন কমেন্ট করেছেন এটা ব্যবহার দেখাতে। এই টুলসটা আমি কিনেছিলাম, এটা একটা লুপ টার্নার। পুরো ভিডিওটা দেখবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও এর ভিতরে থাকবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে কাপড় নিয়েছি, সরু ডরি তৈরি করব। সরু ডরি তৈরি করতে গেলে আপনাকে কিন্তু তিরছা কাটিং করতে হবে, তাহলে কিন্তু যত সরু আপনি চাইছেন তত সরু করতে পারবেন। কিন্তু হ্যাঁ, স্ট্রেট পট্টিও আপনি করতে পারেন, কিন্তু খুব বেশি সরু হয় না, কিন্তু তিরছাতে প্রচুর সরু হয়। তো এইভাবে আমি তিরছা কেটে নিয়েছি। এবারে মাঝখান থেকে ভাঁজ করে যতটা সরু আপনি করতে চাইছেন সেই বরাবর আপনি সেলাই করে যাবেন। এখানে যে প্রেসার ফুট আছে, আমি প্রেসার ফুটের এক সাইডের পায়ের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট দুশুদ হয়, সেই বরাবর সেলাই করেছি। আর অবশ্যই তিরছা পট্টি যদি আপনি কাটিং করেন ডবল সেলাই কম্পালসারি কিন্তু দেবেন, না হলে কিন্তু মজবুত খুব একটা হয় না আর ছিঁড়ে যাওয়ার প্রবলেমটা কিন্তু চলে আসে। আর এইবারে এক্সট্রা অনেক আছে কেটে বাদ দিলাম, দুশুদ করে রেখে বাদ বাকিটা কেটে দিয়েছি। এইবারে এই লুপ টার্নারটা নেব, নিয়ে এই যে মুখের কাছে দেখবেন একটা মানে সরু মতন মুখের কাছে বন্ধ হওয়ার জিনিসটাকে খুলে নেব, তারপরে এটাকে এর ভিতর থেকে প্রবেশ করিয়ে নেব। এখানে আমার হাতের দিকে একটু ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে এর ভিতরে প্রবেশ করালাম। ঠিক মুখের কাছে এই দুটো মানে আমাদের সরু সরু এখানে হোল আছে, এইভাবে দেখুন আমি পুরো একটার সাথে একটা এইভাবে একটা মানে যেরকম বড়শি হয় না সেইভাবে আটকে নিয়েছি। নিয়ে এইবারে যখন আপনি টান দেবেন ইজিলি দেখবেন এটা সামনে চলে আসবে, মানে যেটা সোজা সাইড সেটা বাইরের দিকে বেরিয়ে আসবে আর উল্টো সাইডটা ভিতরে চলে যাবে। দারুণ ফিনিশিং হয়, আমার তো ভীষণ ভালো লেগেছে। অবশ্যই আপনারা একবার করে দেখবেন, যত সরু চান করতে পারেন। আর আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু ড্রেসের ক্লাস, যেটা তিন থেকে চার মাসের ক্লাস, মাত্র ফিস আছে দু হাজার টাকার, প্রচুর কিছু থাকছে। সিলেবাস এখানে পোস্ট করছি, যারা এখনো জয়েন করতে পারেননি তাড়াতাড়ি ভর্তি হয়ে যান, কারণ এইবারের ক্লাস মিস করলে প্রচুর কিছু মিস করবেন, কারণ সামনে আছে পুজো, তো পুজোতে তো নতুন নতুন ড্রেস করতেই হবে। আর যদি এটা পুরোটা সূত্রের সাহায্যে জানেন তাহলে আপনারা যে কোনো বডি, বাচ্চা থেকে বড় সবার গায়ে করতে পারবেন। আর এর সাথে সাথে রেকর্ডিং ক্লাসও পাবেন। তাহলে অপেক্ষা কিসের, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।